যে কারণে আজকের এই মানববন্ধন ক্ষতিগ্রস্ত হবে।
24 ঘন্টার মধ্যে এই লাঞ্ছনাকারীদের এবং যারা লাঞ্ছনা করেছে তাদেরকে গ্রেফতার।
সেটি হচ্ছে যে আজকের এই মানববন্ধনে প্রমাণ করে রংপুরের সাংবাদিক সমাজ কতটা ঐক্য। কাজে এরকম দুর্নীতি করে আর আপনারা টিকে থাকতে পারবেন না, বি কেয়ারফুল।
আমরা সকলেই জানি আমাদের প্রিয় নেতা রংপুর সাংবাদিক সমাজের সদস্য সচিব, রংপুরের বর্ষিয়ান সাংবাদিক, রংপুর প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব লিয়াকত আলী বাদলের উপর একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে একদল দুর্বৃত্ত। আমরা এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা রংপুর সাংবাদিক ইউনিয়ন, রংপুরের সাংবাদিক সমাজ এবং রংপুরের সকল স্তরের সাংবাদিক ভাই ও বোনদের পক্ষ থেকে রংপুর পুলিশ প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি। গতকাল আমরা আপনাদেরকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, আপনারা আমাদের কথায় কর্ণপাত করেন নাই। আপনারা কি ভেবেছেন সাংবাদিকরা দুর্বল? হাসিনা পালিয়েছে সাংবাদিকের পুলিশের কারণে। হাসিনার মতো একটি দানবী এই বাংলাদেশ থেকে পালাতে সময় পায় নাই, শুধু সাংবাদিকদের খুনে এবং সংবাদ পরিবেশনের কারণে। আপনারা বসে বসে তামসা দেখছেন, আপনারা বলছেন আসামি খুঁজে পাচ্ছেন না। আজকে আসামিকে, একজন আসামিকে ধরে আমাদের বাদল ভাই কোর্ট চত্বরে আপনাদেরকে ফোন করেছিল, কিন্তু আপনারা যথাসময় না দেওয়ার কারণে সেই আসামি সেখান থেকে সরিয়ে পড়ে। আমি আবারও বলতে চাই, চোর পুলিশ খেলা বন্ধ করুন। সাংবাদিকদের নিয়ে অযথা আপনারা লুকোচুরি খেলবেন না। আপনারা মনে রাখবেন, এটা ফেলুনের চাক, এই চাকে যদি ঢেল দেন এর কামড় সহ্য করতে আপনারা পারবেন না। হচ্ছে আপনারা এখনো রংপুরকে সামনে করুন। বাংলাদেশের ইতিহাস রাখুন, 1 মার্চ 1971 থেকে শুরু করে আজ পর্যন্ত বাংলাদেশের যত গণঅভ্যুত্থান, যত বিপ্লব, যত মুক্তিযুদ্ধের আন্দোলন রংপুর থেকে সংগঠিত হয়েছে। গণস্বার্থে অনেক কথা লিখি না। কেন লিখি না? কারণ উপর থেকে থুতু ফেললে নিজের গায়ে পড়ে। অটো লাইসেন্স দেওয়ার জন্য যে তালিকা করেছেন, এই তালিকা প্রতিটি সাংবাদিকদের বিরুদ্ধে তারা দৃশ্যতা করছে, এটা কিসের আলামত বহন করে? আমি এই প্রশ্ন আপনার কাছে রেখে পরিশেষে আমাদের রানী আপা
আপনাদের বিপক্ষে যাবে আর আপনারা সাংবাদিকদের মারবেন, আপনারা সাংবাদিকদের হত্যা করবেন, আপনারা সাংবাদিকদের খুন করবেন, আপনারা সাংবাদিকদের তুলে নিয়ে যাবেন। এটি আর রংপুরের মাটি হতে পাওয়া যাবে না।
মাঝে মাঝে ধরে পুলিশকে ফোন করছি, পুলিশ আসে আসে কিছু করে না, আসামিরা কিন্তু ঘুরছে। এই রোগী বিএনপির দুর্নীত ছত্রছায়ায় ঘুরতেছে। আমরা কিন্তু জানি ছবি ফেসবুকে ঘুরে যাচ্ছে, ওই বিএনপির হুঁশিয়ার করে দিতে চাই। নাম বলতে চাই, তবে আমি সাংবাদিক ভাইদের সংবাদ করার দায়ে একজন সাংবাদিককে লাঞ্ছিত হতে হয়, হেনস্থ হতে হয়, এর চাইতে দুঃখের, এর চাইতে পরিতাপের আর কিছু হতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা স্পষ্টভাবে বলতে চাই যে লিয়াকত আলী বাদলদের মতো সাংবাদিকদেরকে হুমকি ধামকি দিয়ে পরাস্ত করা যাবে না। এই গুন্ডা মাস্তানদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তাদেরকে পদদলিত করে লিয়াকত আলী বাদলরা দাঁড়িয়েছে। এই লিয়াকত আলী বাদলরা একদিনে গড়ে ওঠেনি। আমরা আজকে এই সমাবেশ থেকে বলতে চাই, ওই ঘটনার সাথে
এবং নানান তাদেরকে গ্রেফতার না করা হয় তাহলে আপনারা রংপুরবাসীকে নিয়ে
প্রতিটি সাংবাদিকের তালিকা খতিয়ে দেখবে আসলে তারা জুলাই যোদ্ধা না জুলাই যোদ্ধার নাম ভাঙিয়ে তারা লাইসেন্স হাতে নেওয়া। আপনারা কি ভেবেছেন? আপনারা এখনো সময় আছে। আমি
না হয় রংপুর সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তা, কর্মচারী এবং প্রধান নির্বাহী কর্মকর্তা, তাহলে আমরা আগামী বুধবার দুপুর 12টায় সবাই রংপুর মহানগর পুলিশ কমিশনারের কার্যালয় ঘেরাও এবং স্মারকলিপি দেব। আপনারা সেই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এবং আপনারা কোথাও কোনো আইন নিজের হাতে তুলে নেবেন না। আমরা একেবারে মার্জিতভাবে, সৌন্দর্যমণ্ডিতভাবে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। এবং আজকের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য রংপুর সাংবাদিক ইউনিয়ন, রংপুর সম্মিলিত সাংবাদিক সমাজ, Rangpur press club, Rangpur reporters club, reporters club Rangpur, city press club, online journalist association, Pirganj press club, Badarganj press club, Kaunia press club, Mithapukur press club, নীলফামারীর Kishoreganj press club, Taraganj press club, লালমনিরহাটের Hatibandha press club, Lalmonirhat press club.
অন্তত সাংবাদিক নির্যাতনের ক্ষেত্রে রংপুরের প্রতিটি সাংবাদিক আজকে
আমরা মধ্যে আর ভয় চালাবেন না। যদি আপনাদের মধ্যে ন্যূনতম মনুষ্যত্ব থাকে, আইনের প্রতি শ্রদ্ধা থাকে, তাহলে আপনারা রংপুর সৃষ্টি হচ্ছে। ঠিক সেই মুহূর্তে উস্কানিমূলকভাবে।